সি এর তৃতীয় লেকচারে সবাইকে স্বাগতম। আজকের লেকচারে আমরা দেখব algorithm এবং pseudocode. Algorithm কি? এই নামটার সাথে আমরা যারা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছি তারা সবাই কম বেশি পরিচিত। তো যারা একদম নিউবি, যারা একদম স্টার্ট করেছি সি এর Programming, তাদের জন্য বলছি যে algorithm হচ্ছে, বলা যেতে পারে যে আমরা সি একটা Programming Language, এই Programming ল্যাঙ্গুয়েজে আমাদেরকে অনেক ধরনের প্রবলেম সলভ করতে দেওয়া হবে। মূলত সেগুলো ম্যাক্সিমাম ম্যাথমেটিক্যালি আমরা সলভ করব। যে কোনো প্রবলেম সি বা অন্য যে কোনো Programming ল্যাঙ্গুয়েজে যখন আমাদেরকে সলভ করতে বলা হবে, তখন এই সলিউশনটার একটা প্রিসাইজ স্টেপ থাকতে হবে। যদি প্রিসাইজ স্টেপ মেনটেন না করা হয়, কিছু কিছু প্রবলেমের সলিউশন হয়ে যাবে, কিন্তু ম্যাক্সিমাম প্রবলেম ইন হ্যান্ড তাদেরকে যদি আমরা প্রিসাইজ ওয়েতে সলভ করার ট্রাই না করি, তাহলে আমরা আসলে ডিজায়ার্ড রেজাল্টটা পাবো না। তো algorithm জিনিসটা হচ্ছে the solution of any computing problem involves a series of action in a specific order. Specific order কথাটা এখানে খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা একটা আরেকটা নোশনের সাথে পরিচিত, সেটার নাম হচ্ছে লজিক। লজিক কি জিনিস? লজিক হচ্ছে, ধরা যাক আমাদের কাছে প্রবলেম আসলো যে আমার একটা সংখ্যা সেটা জোড় নাকি বিজোড় আমি কিভাবে বুঝবো? সোজা লজিক হচ্ছে যে আমি যে সংখ্যাটা নিচ্ছি, যাকে জোড় বিজোড় আমাকে নির্ণয় করতে হবে, সেই সংখ্যাটাকে আমি দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে ভাগ দেওয়ার পর যদি আমার অবশিষ্ট থাকে তাহলে সেটা অবশ্যই একটা বেজোড় সংখ্যা, আদারওয়াইজ এটা একটা জোড় সংখ্যা। তো আমি এই যে একটা ওয়ে অফ সলিউশন বললাম যে দুই দিয়ে ভাগ দিয়ে দেখতে হবে ভাগশেষটা জিরো নাকি সামথিং রিমেইনস, এই এই জিনিসটাকে বলা হচ্ছে লজিক। এখন লজিক দিয়ে আসলে সব প্রবলেম সলভ করা সম্ভব না, মানে শুধু একটা প্রবলেমকে সলভ করতে গেলে লজিকই শুধুমাত্র মুখ্য জিনিস নয়। এখানে মুখ্য আরেকটি যে জিনিস প্রয়োজন সেটা হচ্ছে যে এই লজিককে আমি যখন ইমপ্লিমেন্ট করতে যাব, খাতা কলমে হোক বা সি Programming য়ে, সি Programming ল্যাঙ্গুয়েজে হোক বা যে কোনো Programming ল্যাঙ্গুয়েজে হোক, আমাকে একটা স্পেসিফিক অর্ডার মেনটেন করে আসতে হবে। আমি যদি স্পেসিফিক অর্ডারটা মেনটেন না করি তাহলে আমরা আসলে প্রপার সলিউশন পাবো না। তো এই যে procedure of solving problem in specific order, এটাকে বলা হয় algorithm. তো algorithm এর এই যে স্পেসিফিক অর্ডার কথাটা আমরা বললাম algorithm এর ডেফিনেশনের সময়, এখন আমরা একটু দেখি যে স্পেসিফিক অর্ডারটা আমরা যদি মেনটেন না করি তাহলে সমস্যাটা কি দাঁড়াতে পারে। তো আমার এখানে একটা algorithm এর প্রশ্ন, একটা প্রবলেম দেওয়া আছে, সেটা হচ্ছে যে আমরা যখন ধরা যাক সকালবেলা উঠি, সকালবেলা ওঠার পরে আমরা যে কোনো University, কলেজ অথবা স্কুলের ক্লাসে আসছি, সেই ক্লাসে আসার আগে আমরা কি কি স্টেপ ফলো করি। তো এখানে আমরা আসলে পার্সন টু পার্সন এখানে অনেক ধরনের স্টেপ আমাদের ভ্যারি করবে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে School, কলেজ, University তে আসে। তো একজন একজন রেগুলার Student এর জন্য ধরা যাক যে আমরা বলছি যে সে সকালে ফার্স্টে ঘুম থেকে উঠবে, ওয়েক আপ, এটা তার ফার্স্ট স্টেপ। এরপরে হচ্ছে সে ব্রাশ করবে, এটা খুবই ভালো প্র্যাকটিস আমরা জানি, ব্রাশ the teeth. Brush করার পরে সে করতে পারে যেটা, সেটা হচ্ছে ব্রেকফাস্ট করতে পারে, ব্রেকফাস্ট। এরপরে সে জামা কাপড় পরতে পারে, সে ক্লোদিং। আর এরপর সে বই খাতা ধরা যাক আগে আগের রাত্রেই গুছিয়ে ফেলছে, সে খুবই ভালো ছাত্র। তারপরে হচ্ছে catch the bus, say University School বা কলেজে আসার জন্য সে সে বাসটা বাস ধরবে আর কি, ট্রান্সপোর্টেশনের জন্য, ক্যাচ the bus. So এটা হচ্ছে আমার precise way of steps to come to a school, college or university. আমরা সকালবেলা উঠতে ওঠা থেকে শুরু করে University থেকে University তে আসা পর্যন্ত আমাদের এই স্টেপগুলো আমরা কিন্তু ফলো করছি একটা প্রিসাইজ ওয়েতে, একটা নির্দিষ্ট অর্ডারে। যদি অর্ডারটা ঠিক না থাকে, ফর এক্সাম্পল আমি বললাম যে ক্লোদিংটা সে সবার আগে করছে, ধরা যাক এই ওয়েক আপের আগে হচ্ছে ক্লোদিং, এরপরে সে হচ্ছে ক্লোদিংয়ের পরে হচ্ছে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের পরে হচ্ছে ব্রাশ the teeth, এবং তারপরে সে হচ্ছে ঘুম থেকে উঠবে। আমি জাস্ট অর্ডারটাকে চেঞ্জ করে দিলাম। এই অর্ডারটা চেঞ্জ করে দেওয়ার ফলে এখানে যে সমস্যাটা দেখা দিল সেটা হচ্ছে সে এখনো ঘুম থেকেই উঠে নাই। ঘুম থেকে ওঠার স্টেপটা হচ্ছে ফোর্থ স্টেপ। ঘুম থেকে সে না উঠেই সে জামা কাপড় পরলো, সে ব্রেকফাস্ট করলো, সে দাঁত ব্রাশ করলো, এরপর সে ঘুম থেকে উঠলো, লাস্টে সে বাসটা ধরলো। তো এটা তো আসলে হচ্ছে আমাদের যে প্রবলেমটা সেটা একটা প্রপার সলিউশন হলো না। প্রবলেমটা ছিল যে আমার University, School বা কলেজে আসার আগে, ক্লাসে আসার আগে একটা মানুষ কি কি করতে পারে। তো সে যদি সকালে ওয়েক আপটাই সবার আগে না করে সে যদি ক্লোদিং করে, এটা আসলে প্রিসাইজ সলিউশন হলো না। এই জন্য algorithm এ যে order to maintain for giving us the solution, এটা আসলে খুবই ইম্পর্টেন্ট। কারণ আমার যদি অর্ডারটা ঠিক না থাকে তাহলে আমাদের প্রবলেমের সলিউশন আমরা পাবো না। ইন্টারেস্টিংলি আমরা এখানে দেখছি যে আমি কিন্তু জাস্ট যে কয়টা স্টেপ একটা মানুষ ফলো করছিল সে কয়টা স্টেপই কিন্তু এখানে রেখেছি, কিন্তু জাস্ট অর্ডারটাকে আমি একটু স্লাইটলি চেঞ্জ করে দিয়েছি এবং স্লাইট মডিফিকেশনের কারণে আমরা এখানে দেখতে পেলাম যে এটা আসলে একটা অ্যাবসার্ড রেজাল্ট আমাদেরকে দিচ্ছে। তার মানে আমাদের যদি কোনো প্রবলেম সলভ করার জন্য আমাদের যে সমস্ত লজিক আছে সেই লজিকগুলোও যদি থাকে, সঠিক লজিক থাকে, ফার্স্ট অফ অল আমাদেরকে সঠিক লজিক দিতে হবে একটা প্রবলেম সলভ করার জন্য, that's okay. কিন্তু লজিকগুলো যদি ঠিক ঠিক থাকে, কিন্তু লজিকটা ইমপ্লিমেন্ট করার যে অর্ডারটা, এটা যদি আমরা প্রপারলি মেনটেন না করি তাহলে আমাদের প্রবলেমের আসলে প্রপার সলিউশন আমরা পাবো না।
এখন আসি সিউডো কোডে। সিউডো কোড জিনিসটা হচ্ছে যে আমরা সি এর Programming দেখেছি, কিভাবে একটা প্রোগ্রামের স্ট্রাকচার দাঁড় করাতে হয়, কিভাবে প্রোগ্রাম লিখতে হয়, কি কি সিনট্যাক্স গ্রামার মেনটেন করতে হয়, এগুলো আমরা আগের লেকচারগুলোতে দেখেছি। একটা খুবই ভালো প্র্যাকটিস হচ্ছে যে সরাসরি যে কোনো প্রবলেম আমাদেরকে দেওয়ার সময়, দেওয়ার ইমিডিয়েট পরপর সরাসরি আমি প্রবলেমের সলিউশনে না গিয়ে, that means হচ্ছে আমি যখন আমি ইমপ্লিমেন্টেশনে না গিয়ে সিতে কোড করা শুরু না করে খাতা কলমে আগে করে দেখি। এই প্র্যাকটিসটা খুবই ইম্পর্টেন্ট। খাতা কলমে যখন আমি করছি তখন আমরা আসলে অনেক ধরনের ভুল বের করতে পারবো এবং আমরা পরবর্তী স্টেপগুলোতে যখন দেখবো যে ডিবাগ কী জিনিস, কীভাবে একটা প্রোগ্রামের ভুল বের করা যায়, তখন আমরা দেখব যে আলটিমেটলি আমরা কিন্তু খাতা কলমে এই প্রবলেমগুলো সলভ করার ট্রাই করছি, অথবা অ্যাটলিস্ট মনে মনে এই প্রবলেমগুলো সলভ করার ট্রাই করছি। কারণ সি প্রোগ্রামে কোডের মধ্যে বসে, প্রোগ্রামের মধ্যে বসে আমরা আসলে এই এই প্রবলেমগুলো, বাগগুলো খুঁজে বের করতে পারবো না। ছোট ছোট বাগ থাকে প্রবলেম প্রোগ্রামের মধ্যে, যেগুলো আসলে সরাসরি প্রোগ্রাম স্ক্রিন থেকে বোঝা যায় না। তো যাই হোক, এই যে আমাদের যে খাতা কলমে করার যে চেষ্টা, খাতা কলমে আমি একই কথা লিখব কিন্তু ওই সি এর সিনট্যাক্স মেনটেন করে লিখবো না, আমি আমার নিজের ভাষায় লিখবো। Bangla য় লিখতে পারি, আমি ইংলিশে লিখতে পারি, আমার যা নেটিভ ল্যাঙ্গুয়েজ আমি সেই ল্যাঙ্গুয়েজে লিখবো। যে কোডটা আমি করব সিতে, সি এর এডিটারে গিয়ে আমি যে কোডটা করব সেটা আগেই আমি খাতা কলমে করছি আমার নিজের ল্যাঙ্গুয়েজে। এই কোডটাকে বলা হচ্ছে সিউডো কোড। সিউডো কোড মানে হচ্ছে যে আসল কোড না, এটা হচ্ছে নকল কোড। সিউডোনিম, সিউডোনিম মানে হচ্ছে ছদ্মনাম, যে আসল নাম না। কোনো কবি বা সাহিত্যিক তারা যখন অন্য নাম দিয়ে লেখেন তখন তাদের এই নামটাকে বলা হয় ছদ্মনাম, যেটা ইংলিশে হচ্ছে সিউডোনিম। তো একইভাবে যে যে কোডটা আমরা সি এর এডিটরে না করে খাতা কলমে হাতে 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 কলমে করছি, খাতা কাগজে করছি, সেই কোডটাকে বলা হচ্ছে pseudocode. তো pseudocode হচ্ছে একটা প্রোগ্রামের আউটলাইন এবং এটা এমনভাবে লেখা হয় যেটা খুব সহজে আমরা কনভার্ট করে ফেলতে পারবো সি প্রোগ্রামে। আমরা যখন লিখবো, আমরা জাস্ট খাতাটা আমাদের সামনে থাকবে, সিউডো কোডটা আমাদের সামনে থাকবে, সেটা দেখে দেখে আমরা হচ্ছে কোড করা শুরু করব। মজার ব্যাপার হচ্ছে pseudocode কিন্তু কম্পাইল করা যাবে না, কারণ হচ্ছে pseudocode আমার নিজের ভাষায় লেখা। সি শুধুমাত্র তার তার নিজস্ব ল্যাঙ্গুয়েজে বা তার সিনট্যাক্স গ্রামার অনুযায়ী যদি কোনো কিছু লেখা না হয় সেটাকে কম্পাইল করতে পারে না। সো আমার ভাষা তার কম্পাইল করার কোনো প্রশ্নই আসছে না। যদি কম্পাইল না করা যায় তাহলে এটাকে এক্সিকিউটও করা যাচ্ছে না। আর pseudocode লেখার আসলে কোনো স্বতঃসিদ্ধ নিয়ম নাই যে আমি যখন খাতা কাগজে লিখব pseudocode, তখন আসলে আমাকে একটা নির্দিষ্ট ফরম্যাটকে ফলো করতে হবে, এমন কোনো ফরম্যাট আসলে এখন পর্যন্ত, এমন কোনো স্ট্যান্ডার্ড এখন পর্যন্ত আসলে দেওয়া হয় নাই। এটা আসলে কোডিংয়ে যাওয়ার আগে, ফাইনাল কোডিংয়ে যাওয়ার আগে সিম্পল একটা স্টেপ, যে স্টেপটাকে আমাদেরকে আসলে ফলো করতে হবে।
তো pseudocode কিছু কিছু বেনিফিট আছে। এই বেনিফিটগুলোর একটা হচ্ছে যে এটা প্রোগ্রামারকে এনাবল করবে কনসেন্ট্রেট করার জন্য algorithm এর উপর। কারণ আমরা যখন সি এর এডিটারে গিয়ে কোড করা শুরু করবো, অনেক সময় আমাদের মাথা শুধুমাত্র আমাদের মাথা বা ব্রেইন শুধুমাত্র হচ্ছে কোডিংয়ের দিকে নজর রাখবে। অ্যাপার্ট ফ্রম that আমাদেরকে আসলে algorithm এর দিকেও খেয়াল রাখতে হবে, লজিক algorithm এর দিকে খেয়াল রাখতে হবে। সো সেই কারণে pseudocode এটা আসলে much more helpful than hard coding. আর আমরা যে কেউ you can write pseudocode without even knowing the programming language. কারণ হচ্ছে যে আমরা যেহেতু নিজের ভাষায় লিখছি, সো আমরা এখানে সি ইউজ করছি নাকি পাইথন ইউজ করছি নাকি জাভা ইউজ করছি Programming Language হিসেবে, সেটা আমাদের জানা দরকার নেই। সো pseudocode যদি কারো থাকে তাহলে সে তার সি, পাইথন বা জাভার যে কোনো ল্যাঙ্গুয়েজের সিনট্যাক্স যদি জানা থাকে, সে pseudocode টাকে আসলে যে কোনো ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে সক্ষম হবে। তো আমরা এর পরবর্তী লেকচারগুলোতে দেখব যে সবসময় আমরা মোটামুটি দেখব যে pseudocode আমরা ইউজ করছি এবং pseudocode থেকে কিভাবে একটা কনক্রিট কোডে আমরা চলে যেতে পারি। That means আমরা যখন সি এডিটরে যাব, যখন কোডিংটা করব, কিভাবে pseudocode টু সি এর কোডে আমরা আসলে জিনিসটাকে কনভার্ট করছি, তখন আমরা দেখব যে আসলেও খাতা কলমে pseudocode যদি আমরা আগে লিখে নেই তাহলে আমরা algorithm এর প্রতি অনেক বেশি নজর দিতে পারছি এবং ইমপ্লিমেন্টেশন ডিটেলের দিকে পরে খেয়াল করলে হচ্ছে। যদি আমরা এই ভিডিওগুলো থেকে উপকৃত হয়ে থাকি প্লিজ লাইক প্রেস করুন। আর আরও আপডেট পেতে শুধু সি নয়, আরও অনেক ধরনের Tutorial আমার চ্যানেলে আছে Learn উইথ রুশদিতে। এই আপডেটগুলো যদি পেতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।